তো বন্ধুরা, এই যে শম্ভুদার বাড়িতে একদম সোনার সোনারপুর নরেন্দ্রপুর নরেন্দ্রপুর স্টেশন থেকে মাত্র দেড় দু মিনিটের মধ্যে দাদার বাড়ি। তো প্রথম পার্টে আমরা দেখিয়েছিলাম প্রচুর টেডি কবুতর, এই পার্টেও আমরা দেখাবো টেডি কবুতর, গোল্ডেন কবুতর। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে এবং যারা ফার্স্ট পার্টটা দেখোনি অবশ্যই গিয়ে সেখানে দেখবে। আমি দুটো কবুতর দেখিয়েছিলাম যে দাদা যে সকল কবুতরগুলো মানে চোদ্দো দিন আগে বাংলাদেশের মনির ওস্তাদের কাছ থেকে, যে ওস্তাদ প্রচুর প্রচুর প্রাইজ পেয়েছে এবছর বা তার আগের বছর, দু তিন বছর আগে থেকে বা চার বছর পাঁচ বছর আগে থেকে প্রচুর প্রচুর প্রাইজ পেয়ে আসছে, সেই ওস্তাদের কাছ থেকে দাদার টোটাল কালেকশানগুলো। এছাড়া অনেক আগে থেকে যে সকল হাই ফ্লাইং কবুতরগুলো ছিল সেই সব জেনারেশনের ম্যাড্রাসও কিছু দেখাবো যেগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো দুটো পায়রা আমি যেটা দেখাচ্ছিলাম খাঁচা থেকে উড়ে চলে গেছে, তো সেই পায়রা দুটোর মানে চোদ্দো দিন আগে মাত্র এসছে, পায়রাগুলো এখনও পর্যন্ত লফটে আনেনি, নিচেই ছিল। সেই পায়রার নজর এত ভালো, একটা এসে দাদার যেখানে পায়রা ছিল সেই জানালাতে এসে বসেছে ছাদের উপরে, আর একটা গিয়ে পাশের ওইখানে গিয়ে জাস্ট ওই যে সামনে ওই একটা বিল্ডিংয়ে গিয়ে বসেছে। মানে আমার এত ভালো লাগলো এই পায়রাগুলো উঠতে উঠতে একদম মানে এরিয়া থেকে বের হয়ে যায়নি। এটাই সবচেয়ে বড় পাওনা যে ভালো জেনারেশনের জিনিস হলে, ভালো কবুতর হলে অবশ্যই তারা নাম রাখে ওস্তাদের এবং কথা বলে যা যাওয়ার আগে যে না জিনিসটা ভালো কিনা, এটা কবুতরের কোয়ালিটি এবং কবুতরের ওড়ান কোয়ালিটি দেখলেই বোঝা যায়। তো প্রথম পার্টে আমি কবুতরের ওড়ান দেখাচ্ছিলাম, এখনও দেখাবো। প্রায় পাঁচটা সাড়ে চারটে পাঁচটা বাজতে চললো। তো সেই কবুতরগুলো বন্ধুরা দেখো, এই সে কবুতরগুলো। তো প্রথম পার্টে যে কবুতরগুলো বন্ধুরা আমি দেখাচ্ছিলাম, দাদা এর মধ্যে একটা সাত বছরের পুরনো পায়রা আছে, সেটা নর না মাদা?
হুম, নর, এই যে এই যে কালোটা,
কালোটা কি লাইনের আছে ওটা?
ওইটা হচ্ছে ওই আমার এক বন্ধুর কাছ থেকে নেওয়া, ও নিয়ে এসেছে সোমনাথ হালদারের কাছ থেকে, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড জেনারেশন, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ম্যাড্রাস পায়রা।
কিন্তু প্রচুর ওড়ে, যাই বলে এই সোমনাথ সোমনাথ হালদারের পাড়া বলে দিয়েছে, কিন্তু সকালবেলা ওদের বেবিগুলো সব ওদেরই বেবি, কালো হয়ে কটা দেখছেন সব ওরই বেবি।
আচ্ছা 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 আচ্ছা, আর সাদাগুলো?
সাদাগুলো হচ্ছে আন্দার পাড়া।
আচ্ছা আচ্ছা, সাদাগুলো মোটামুটি দাদা হায়েস্ট কতক্ষণ উঠবে?
তাও দাদা যদি বলি নর্মাল আমার ঘরে আমি যদি ছেড়ে রেখে যদি পাড়া উইক হয়ে যায় তাও ছ সাত ঘন্টা করে, আর এমনি আমার পাড়া লাইট দিয়ে পাড়া লাগাতে হয়।
আর এমনি যদি সারাদিন গরমে না সন্ধ্যা, মানে শীতে?
হ্যাঁ, গরমের সময় তো নর্মাল ন ঘন্টা দশ ঘন্টা আমরা উড়িয়েছি পায়রা। এখানে সবাই পাড়া, আমাদের সব পাড়া জানে।
আর শীতে তো মানে নামবেই না এরা মারা।
শীতে পাড়ায় পাড়াও খুব একটা অনেক ঝাড় হয়ে যায় আগের শীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখো।
আর নাইট বসলে যে সব পায়রা ফিরে আসে এটা কোনো ব্যাপার না, সে যে অনেক পায়রা ঝাড় হয়ে যায়।
আচ্ছা যাই হোক, প্রথমে আমরা এবারে শুরু করবো দাদা কি পাড়া দিয়ে, কি পেয়ার এটা?
এটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন।
আচ্ছা, স্কুলওয়ালা গোল্ডেন। তো বন্ধুরা দেখো, এই কবুতরগুলো সরাসরি দাদা নিয়ে এসছে, যে কবুতরগুলো তাদের মধ্যে এটাও এই গোল্ডেন পেয়ারটা ছিল নাকি এই চোদ্দো দিনের মধ্যে যে কবুতর এনেছে সেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই হচ্ছে বন্ধুরা নরের আইস কোয়ালিটি, তো বন্ধুরা কি বলবো, কবুতর কবুতর চোখের সামনে রয়েছে, সরাসরি তোমরা দেখে নাও। আর এই হচ্ছে মাদা, জাস্ট ফাটাফাটি কোয়ালিটি। দাদা এরও দাম কি ওই ওই রেঞ্জের মধ্যে?
এইটা আমার ফিক্স প্রায় সাড়ে তিন হাজার টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র সাড়ে তিন হাজার টাকা দাদা এই প্রাইস, এই পেয়ারটার দাম রেখেছে।
স্কুলওয়ালা গোল্ডেন
আচ্ছা, তো এই প্রাইসের মধ্যে যদি কারোর ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর এই প্রাইস এই স্কুলওয়ালা গোল্ডেন এই জেনারেশন পাবে বলে আমি আশা করছি না, কারণ এত ভালো কোয়ালিটি মাত্র সাড়ে তিন হাজার টাকা দাম দাদা রেখেছে। তা ছেড়ে দাও পাড়া দুটো। তো প্রথমে আমরা গোল্ডেন পেয়ার থেকে শুরু করলাম বন্ধুরা। এখনও পর্যন্ত কবুতর কাঁচি করা রয়েছে কবুতরের, মানে দাদা ভাইব্রেশন দেখো বন্ধুরা,
দুটোই ফাইভের, ওড়ান পুরো গ্যারান্টি।
বন্ধুরা ভাইব্রেশন দেখো, একদম অ্যাক্টিভ ছটফটে কবুতর, এবং পাড়া ছাড়ার সঙ্গে সঙ্গে যে ভাইব্রেটটা করছে এগুলো সত্যি একদম দেখলে মন ভরে যায়। এবং ওড়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে এই কবুতরের। আচ্ছা, তো এটা ফার্স্ট আমরা সেকেন্ড পার্টে গোল্ডেন পেয়ার শখ করালাম বন্ধুরা। দাদা একটা কথা এখানে জিজ্ঞাসা করি, এই হাই ফ্লাইং যে কবুতরগুলো উঠছে এদের খাবার কি মোটামুটি মেনটেন করে একটু যদি বলো, নতুন ভিউয়ার যে সকল আছে তারা জানবে তোমার কাছ থেকে একটা টিপস।
হুম খাবার আমি ছোলা, আমি খাবার বলতে মিক্স খাবার বানাই, যেরকম পাখির যত খাবার আছে, বাজরা, মাইলো, তারপরে তোমার হচ্ছে ছোলা, ওর সঙ্গে দিয়ে আরও ধান টান অনেক রকম মিক্স খাবার দিয়ে বানিয়ে ওদের ওদেরকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এমনি ব্রিডিং পাড়ারও তাই?
সব সব পায়রা দিই।
আচ্ছা, তো দাদার কাছে এই পায়রাগুলো বন্ধুরা সবচেয়ে একটা ভালো আপডেট দিই, এই পায়রাগুলো যেগুলো উঠছে এই যে এখন পাঁচটা আছে, একটা জাস্ট নামলো, এক্ষুনি নামলো জাস্ট, এটা সাত বছরের পুরোনো পায়রা, ওইটা নামলো, ওই পায়রাটা নামলো।
এখন পাঁচটা আছে। হ্যাঁ তারপরে
কিন্তু ওদের যে সকল জেনারেশান বন্ধুরা সেগুলো এখনও উঠছে, দেখো ডিপেই উঠছে, এই যে এই যে। তো এখন তো মনে হয় সাড়ে চারটে বাজতে যায় নাকি?
হ্যাঁ ওরকমই হবে।
তো সকাল ছটায় দাদা উড়িয়েছিল এবং আমি তো দেখছি বারোটা থেকে, তো এখন বাজে সাড়ে চারটা প্রায়। তো এখনও পায়রাগুলো উঠছে বন্ধুরা এবং ভালোই উঠছে, মনে হয় সন্ধ্যা নেমে যাবে, যাই হোক সন্ধ্যায় নামবে। তো
আরও একদিন যদি ভিটামিন দেওয়া যায় তাহলে আরও বেশি হয়ে যায়।
আচ্ছা, তো এই কবুতরগুলো দাদা মানে কি বলবো খুব সস্তা সেল করে দেবে। কবুতরগুলো যদি নামে আমি দেখাবো বন্ধুরা, সন্ধ্যা পর্যন্ত যেহেতু আমি আছি ভিডিও করতে করতে সন্ধ্যাই হয়ে যাবে। তো দাদার কাছে কবুতর নিয়ে গেলে নাম করতে হবে বন্ধুরা, এটুকু বলতে পারি। তো যাই হোক, গল্প বলার সঙ্গে সঙ্গে কবুতরগুলো দেখাই। এটা কি আছে দাদা?
এটাও ওমান একশো আঠাশ।
তো একশো আঠাশের আরও কিছু কবুতর প্রথম পার্টে আমরা যেগুলো দেখাতে পারিনি সেই কবুতরগুলো বন্ধুরা দেখাবো। এই যে চোখ, এই যে ফেস বন্ধুরা, এর চোখটা দেখো বন্ধুরা, একটু অন্য কোয়ালিটির, হালকা নীলচে ভাব, গোলাপি রিং। এটা চোখটা একদম কেটে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই এটা এটাও একটা পেয়ার রয়েছে। পেয়ারের রেঞ্জ আগে বলেই দিয়েছি, যারা জানো না অবশ্যই প্রথম পার্টে গিয়ে প্রচুর কালেকশান দেখিয়েছি, সেখানে দেখতে পারো। এছাড়াও বলে দিচ্ছি দাদা, রেঞ্জ কি বললে দাদা আগে ভিডিওতে?
সাত থেকে দশের মধ্যে থাকে,
সাত থেকে দশের মধ্যে। আর যেগুলো বাড়ির বাচ্চা সেগুলো একটু কম দামে করে দিতে পারবে।
কম দামে থাকে। হ্যাঁ, বাড়ির বাচ্চা,
ইম্পোর্টেড ব্লাড লাইনের কিন্তু বাড়ির যেগুলো প্রোডাকশান, তাই তো, সেগুলো দাদা, আচ্ছা সেগুলো দাদা মাত্র, হুম একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ বাড়ির যেগুলো বাচ্চা সেগুলো করতে হবে, কেন ওগুলো তো আমার ডেলিভারি চার্জগুলো অনেক হাই পড়ে যাচ্ছে।
তো দাদা এই পায়রাগুলো যে বিশাল লাভ করছে এমনটা কিছু না, দাদার সাথে আলোচনা হয়েছে, সামান্য কিছু মার্জিন রেখে, মানে একদম দাদা না রাখলেই নয় বললেই চলে, সেই রকম ভাবে পায়রাগুলো সেল করে দিচ্ছে। ঠিক আছে দাদা, স্ট্যান্ডিং দেখাও। তো বন্ধুরা মেনলি আমরা টেডি পায়রার দিকে যেটা ফোকাস করি স্ট্যান্ডিং, স্ট্যান্ডিংয়ে খুব সুন্দর হয় এবং যে ওস্তাদের কাছ থেকে নেওয়া প্রত্যেক সেই ওস্তাদের পায়ে ট্যাগ করা এখানে দেখতে পাচ্ছ, এবং এই সেই ওস্তাদের মানে প্রচুর প্রচুর ট্রফি আমরা দেখেছি অন ক্যামেরা। মনির ভাইয়ের পায়রা, মনির ভাইয়ের সরাসরি ইম্পোর্টেড যে সকল ব্লাড লাইন ছিল সেই সব পায়রাগুলো দাদা কালেকশান করেছে। এবং সত্যি কথা বলতে মনির ভাই দাদাকে মানে এক পার্সেন্টও ঠকায়নি, এটুকু বলতে পারি, কারণ কোয়ালিটি ফুল পায়রা দাদাকে দিয়েছে। কারণ বন্ধুরা আমরা জানি যে ভালো জিনিস নিতে গেলে দামটা একটু বেশি হয়, বাট এই রেঞ্জের মধ্যে এত ভালো জিনিস আশা করি পাওয়া এই মুহূর্তে সত্যি অসম্ভব একটা ব্যাপার। এই পায়রাগুলো দাদার স্ট্যান্ডিং দেখো, দাদার যে সকল কবুতরগুলো এনেছে তাদের স্ট্যান্ডিংগুলো আমি দেখাচ্ছি বন্ধুরা, আরও ভালোভাবে তোমরা লক্ষ্য করো। তো এই পার্টে বন্ধুরা আমরা ম্যাড্রাসগুলোও দেখাবো এবং যেগুলো হাই ফ্লাইং আকাশে উঠছে সেইগুলো জানি না দেখাতে পারবো কি না, বাট যদি নেমে যায় সেগুলো দেখাবো, এবং ঘরের মধ্যে যেগুলো আটকানো রয়েছে সেগুলো তো অবশ্যই দেখাবো।
আন্দা আন্দা লাম্বাড়ি বলে, আমরা রেড দাগ বলি।
আচ্ছা, আন্ধ্রা লাম্বার্ডি রয়েছে এবং আমরা যেগুলো রেগদার টাইপের যেগুলো বলি। আচ্ছা দাদা, ওই ওগুলো কি ওড়ানো রয়েছে?
হ্যাঁ হ্যাঁ ওগুলো ওড়ানো আছে, ও এগারো ঘন্টা উড়িয়েছি আমি।
কতক্ষণ ওড়ে ওগুলো? আচ্ছা, এই তারপরে কাঁচি করা।
হ্যাঁ, কাঁচি করে রেখেছি, ধাড়ি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওদের জেনারেশন কোত্থেকে আনা?
জেনারেশন আমার বন্ধু আন্দা থেকে গিয়ে এনেছিল, তো কালাঙ্কা নিয়েছিল, কালাঙ্কা নিয়ে এসেছিলো আর একটা শ্রীলঙ্কা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আন্ধ্রা থেকে। আচ্ছা
তো ওদের বেবি সব শ্রীলঙ্কা কাটে, কোনোদিন আন্দা কাটে, এই রেদ্দা কাটে, কালো চোখটা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা সেই ম্যাড্রাসগুলো আমরা শখ করাবো এবং এই টেডি পায়রাগুলো আগে প্রথমে শখ করিয়ে দিচ্ছি। এটা কি আছে? এটাও একশো আঠাশ।
এটা ওয়ান একশো আঠাশ।
তো এটা ওমান একশো আঠাশের পাট্টা রয়েছে বন্ধুরা, একদম সেমি অ্যাডাল্ট কবুতর রয়েছে, সাত আট পড়ে নাকি ওরকম সাত আট পড়ের মধ্যে রয়েছে বন্ধু।
হ্যাঁ না, ন পড়ে, এই ন।
আচ্ছা, ন পড়ের মধ্যে রয়েছে বন্ধুরা, এগুলো প্রায় রেডি হয়ে গেছে বললেই চলে।
কালার কম্বিনেশান এবং কোয়ালিটি আমি আবারও বলছি খুবই সুন্দর রয়েছে।
একটা পাঁচ পরের আছে।
আচ্ছা, তো যাই হোক, পাঁচ থেকে দশ পর ন পর এরকম কবুতর রয়েছে। একেবারে ছোট বাচ্চা কেউ নেই, যেগুলো বাড়ির প্রোডাকশান সেগুলো একটু ছোট রয়েছে।
না,
তো সেগুলো কালেকশন করতে হলে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার বা আড়াই হাজার এরকম রেঞ্জের মধ্যে দাদা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেবি পেয়ে যাবে।
আচ্ছা, ওগুলো বাড়ি গিয়ে ওড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আছে, দেখাচ্ছি।
তো বন্ধুরা এই কবুতরের স্ট্যান্ডিং একটু দেখাবো আমরা। বন্ধুরা এই হচ্ছে স্ট্যান্ডিং, সিনা টান করে দাঁড়িয়ে রয়েছে। এই যে কবুতরটা বন্ধুরা দেখো এই ধারে, দাদা একটু সরাও। এই যে চারটে কবুতর একসঙ্গে দেখাচ্ছি বন্ধুরা। এই যে পিছনের কবুতর দুটো দেখো, এক্ষুনি আমি ছাড়লাম। এই যে নরের স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, এই রকম স্ট্যান্ডিং এর আগে আমি দেখাতে পেরেছি কিনা আমার মনে পড়ছে না। এই স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, তিন আঙুলে দাঁড়াচ্ছে, নখের উপরে দাঁড়ানো যেটা বলি আমরা। এই হচ্ছে স্ট্যান্ডিং, এই যে এই যে ও একদম সেই লেভেলের কোয়ালিটি, নেক্সট জেনারেশান। এই কবুতরগুলো মানে নেক্সট জেনারেশান আমরা বলি যেটা, সেই কবুতরের কোয়ালিটি চলে এসেছে অলরেডি। বর্তমান এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে প্রায় শেষ হতে চললো। এই কোয়ালিটি আমি প্রথম দেখাচ্ছি, এত ভালো কোয়ালিটি। ঠিক আছে, তো বন্ধুরা যাই হোক, প্রচুর প্রচুর কবুতর কালেকশান আমি দেখিয়ে শেষ করতে পারছি না, সেই দুপুর থেকে এখন সন্ধ্যা হতে চললো। তো এত ভালো ভালো কালেকশান জাস্ট না দেখালে কোথাও একটা আক্ষেপ থেকে যাবে যে এত ভালো ভালো জিনিস আমি দেখাতে পারলাম না। কিন্তু প্রচুর কবুতর লফটে আমি যাই, দুটো চারটে কবুতর দেখি আমি বলে দিই যে এই সকল জেনারেশান বা এই ধরনের কবুতর সব সেলের জন্য রয়েছে। বাট এখানে যা কোয়ালিটি রয়েছে বন্ধুরা, একটার পর একটা, এক সে বাড়কার এক যেটা আমরা বলি, তো সেই জন্য কবুতরগুলো আমার দেখাতেই হচ্ছে এবং কবুতরগুলো সত্যি ভালো জেনারেশনের রয়েছে বলে আমি দেখাচ্ছি। এই হচ্ছে কোয়ালিটি বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, আমি প্রথম ভিডিওতে বলছিলাম যেটা, যে বিগত এক এক মাস যাবৎ আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, বাড়িতে একটা সমস্যার, পারিবারিক সমস্যার জন্য। তো দাদার থেকে শুরু করলাম এবং কন্টিনিউ আমি খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি। তো যাই হোক, এইভাবে আমাদের পাশে থাকবে, আমাদের সাথে থাকবে আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই হচ্ছে জেনারেশন বন্ধুরা, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি। তো বন্ধুরা যেভাবে আমাকে সাপোর্ট করেছিল, আমাদের চ্যানেলের পাশে ছিলে, সেইভাবে থাকবে। এই হচ্ছে স্ট্যান্ডিং বন্ধুরা, দেখো একদম ব্যান্ড হয়ে দাঁড়িয়ে আছে। খানিকটা বাংলাদেশি যে সকল আমরা কাটা গর্দান বলি, গলা কষা কবুতর বলি, সেই রকম স্ট্যান্ডিং, কিন্তু তা নয়, একদম ছোট্ট সাইজের মধ্যে বন্ধুরা। দেখো কবুতর, দেখো বন্ধুরা, কি বলবো বন্ধুরা, একদম চোখের সামনে আমি মানে না দেখলেই বুঝতে পারবো না যে কবুতর কি আছে।
যে কবুতর কি আছে বন্ধুরা না দেখলে বুঝতে পারবে না। স্ট্যান্ডিং মেনলি হচ্ছে স্ট্যান্ডিং, এবং এদের যে জোড় হাড্ডি, এদের ফেদার, এদের চোখ সব আমি অনেক আগেই এসছি, বেলা বারোটার সময় থেকে দেখছি, এখন সন্ধ্যা হয়ে গেল। মানে কোয়ালিটি আমি এখনও পর্যন্ত এখানে মানে একটু যতদূর আমি টেডি কবুতর চিনি জানি বা বুঝি, এখানে আমি কোনো খুঁত পাইনি। এবং প্রত্যেকটা কবুতর ফ্লাইংয়ের জন্য রেডি, ব্রিডিং করতে পারবে এবং ফ্লাইংয়ের জন্যও রেডি রয়েছে। তো এই যে একটা কবুতর পেয়ারটা, পেয়ারটা আরও একবার বন্ধুরা স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, কোনো অংশে কোনো কবুতর কোনো অংশে উনিশ বিশ নেই, প্রত্যেকটা কবুতর একদম পারফেক্ট রয়েছে এখানে। ঠিক আছে, তো বন্ধুরা মেনলি দাদার কাছ থেকে যেগুলো কালেকশন করতে পারবে একশো আঠাশের, এই হচ্ছে একশো আঠাশের একটা বেবি সেট বন্ধুরা দেখো।
এগুলো একটু বেবি আছে।
এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি, একটু পাট্টার মধ্যে রয়েছে, একদম মনি ছোট্ট দেখতে পাচ্ছ। এই এই একটা কোয়ালিটি, এটা একদম মেল ফিমেল সেট করা রয়েছে। দেখি ফেদার,
এটা হচ্ছে
চার পাঁচ পরের বেবি আছে নাকি?
পাঁচ পরে,
পাঁচ পরের বেবি বন্ধুরা দেখো, একটু ফেদারটা খুলে দেখো।
এত শর্টকাট।
আচ্ছা শর্ট কবুতর, অথচ ডানার কোয়ালিটি দেখো, আট নয় দশ, কত সুন্দর সফট এবং সঙ্গে রয়েছে তরোয়ালের মতো, হ্যাঁ তরোয়ালের মতো একদম গাঁথা পর, কোনো পর ছোট নেই এখানে বন্ধুরা দেখো।
চার পরে।
এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে হাত দিয়ে আমি নিচে থেকে দেখাচ্ছি, দেখো কোনো পর এখানে শর্ট পর নেই, সব লং সাইজের পর এবং চওড়া ফেদা, মানে ওড়ার জন্য একেবারেই প্রস্তুত, শুধুমাত্র একটু রেডি করলেই ডাইরেক্ট হাই ফ্লাইং, কোনো বিকল্প নেই। ঠিক আছে, তো বন্ধুরা যে কবুতর সেটটা আমি এখনই দেখালাম সেই কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো। তো বন্ধুরা এখানে আরও প্রচুর কবুতর কালেকশান রয়েছে, যে দাদা কিছু বেবি এখানে এখানে দিয়ে দাও। তার বন্ধুরা দেখানো হয়তো সম্ভব হচ্ছে না। বাড়ির বেবি দাদা, বাড়ির বেবি দুটো দেখাও তো, সরাসরি আমরা দেখাই। দুটো বাড়ির বেবি আমরা দেখাবো বন্ধুরা, তারপরে সব কবুতরগুলো একই সঙ্গে আমরা এর মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা শখ করো এবং যেটা ভালো লাগবে, যেমনটা ভালো লাগবে তেমনভাবে তোমাদের কাছে বলা থাকলো যে এসে কালেকশান করতে পারো। এবং পাড়া এখানে দাদা ডেলিভারি করে দিতে পারবে নাকি এসে নিতে পারবে? হ্যাঁ ডেলিভারি করার কোনো প্রয়োজনও নেই, তার কারণ হচ্ছে খুব কাছাকাছি, হ্যাঁ নরেন্দ্রপুর স্টেশনের কাছেই বাড়ি।
ডেলিভারিটা নরেন্দ্রপুর স্টেশনের কাছে, দুটো ঘরের বেবি।
এ দুটো ঘরের বেবি রয়েছে দাদা দেখতে পাচ্ছ, এগুলো কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এগুলো রয়্যাল টেডি বি কোয়ালিটি রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
রয়্যাল টেডি বি কোয়ালিটির যেমন আছে যেমন ছিল দাদা তেমনই বলে দিচ্ছে, একদম কোনো কথা নেই এখানে, যেমন আছে।
এই যে আরো দুটো বি কোয়ালিটি আছে।
আচ্ছা, আরও দুটো বি কোয়ালিটির বেবি, দাদা একদম বলে দিচ্ছে যে এ কোয়ালিটির নয়, এ কোয়ালিটির বলবে না এরকম কোনো।
এই যে দুটো বি কোয়ালিটি, ওরা গ্যারান্টি, এটা তো
আচ্ছা, বি কোয়ালিটি মানে এই নয় যে উড়বে না, একদম ওড়ার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এই কবুতরটা বন্ধুরা দেখো এই সামনে, এটা আমি দেখাচ্ছিলাম স্ট্যান্ডিং, এই স্ট্যান্ডিং দেখো শর্ট, একদম শর্ট পা, এবং সঙ্গে রয়েছে লেজ একদম ঠেকে রয়েছে মাটিতে, আর নিচে ঠেকে রয়েছে দেখতে পাচ্ছ, একদম দারুণ দারুণ খাড়ান পজিশান।
আর বেবি দিতাম।
যে কবুতরগুলো উঠছিল সেগুলো আমি দেখাবো বন্ধুরা, ওদের চাল কেমন আছে। যাই হোক, এই হচ্ছে আরও কিছু বেবি, ঠিক আছে।
আর ডাইরেক্ট এখানে দেখে যাও, ডাইরেক্ট
আরও প্রচুর বেবি রয়েছে দাদার বাড়ির বেবি কিছু রয়েছে এবং ইম্পোর্ট করার মধ্যেও কিছু বেবি রয়েছে। এই যে মানে কত দেখাবো, দেখিয়ে শেষ করা যাবে না এরকম কবুতর সব দাদার কাছে। দাদা এক টাইম খাওয়া না খাওয়া দাও না দু টাইম খাওয়া দাও?
এক টাইম দিই,
ক কটার দিকে মোটামুটি খাওয়া দাও?
সন্ধ্যেবেলা দিই সব পায়রা।
আচ্ছা, প্রত্যেকটা কবুতরকে দাদা এক টাইমই খাওয়া দেয়, আর ব্রিডিং কবুতরগুলো মনে হয় দু টাইম দেওয়া হয় নাকি?
ডে টাইম টাইম দুটো দু টাইম দিতে হয়, কারণ বাচ্চাকে দুটো খাওয়াই তো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যাই হোক, এই হচ্ছে কবুতর। কবুতর মানে কত দেখাবো, দেখিয়ে শেষ করা যাবে না। আর এই হচ্ছে যে কবুতরগুলো ফ্লাইং করছিল সেই কবুতরগুলো দেখাচ্ছি, হয়তো আমি এগুলো সরাসরি দেখাতে পারবো না, তাও কিছু ম্যাড্রাস যেগুলো বাড়ির মধ্যে রয়েছে সেগুলো আমি দেখাবো বন্ধুরা। তো দাদা এটা কি কবুতর, কি জেনারেশন?
এটা হচ্ছে এর মাকে আনা আন্দা থেকে, আর এটা হচ্ছে আমাদের আসাদ লাইনের পায়রা দিয়ে করা।
আচ্ছা, আন্ধ্রা আসাদের একটা ব্লাড লাইন দিয়ে ক্রস করানো, কিন্তু এ পাড়ার রেজাল্ট কি বলো?
হ্যাঁ, এর রেজাল্ট পায়রা দশ ঘন্টা তো উড়বেই উড়বে।
নর্মাল।
হ্যাঁ,
আচ্ছা, কোনোদিন টুর্নামেন্ট খেলোনি এখানে?
না টুর্নামেন্ট খেলা সেই সুযোগ হয় না।
সময় হয় না তাই তো? তো দাদার পাড়া সত্যি কথা বলতে আমি নিজের চোখে ওড়া দেখছি, আমি প্রায় দুপুর থেকে আর এই সন্ধ্যা পর্যন্ত ওরা দেখছি, এবং দাদা পাড়াগুলো সকালে উড়েছিল।
আর এই ব্লাডটা এমন ব্লাডটা একদম পুরো ডিপে চলে যাবে, দেখা যাবে না।
এদের এদের বাচ্চা উড়েছিলে?
হ্যাঁ,
এরা নিজেরা কি ভাই বোন না আলাদা আলাদা?
না মানে এর এর মা আলাদা, এর মা আলাদা, বাপ একই।
আচ্ছা আচ্ছা, বাবা, আচ্ছা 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 আচ্ছা, জেনারেশনটা পাল্টে গেছে।
হ্যাঁ, মাটা শুধু পাল্টেছে, বাপ
আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের কোয়ালিটি, একদম পিওর পিলাঙ্কা চোখের মধ্যে।
ডিমে আছে।
এদের বাচ্চা দেখছিলাম একটা
হ্যাঁ, বাচ্চা দেখাচ্ছি, চটি কেটেছে। এ মায়ের চোখ দেখালাম,
চটিয়াল। হুম, তো বন্ধুরা যে পেয়ারটা দাদা শখ করালো তাদের একটা বিন পড়ার বাচ্চা, চটিয়াল ম্যাড্রাস বাচ্চা এসছে।
এখন
যাই হোক, বাচ্চাটা দেখো বন্ধুরা, মানে সবসময় না মাঝে মধ্যে?
চটি কাটে মাঝে মাঝে চটি কাটবে, মাঝে মধ্যে এমনি প্লেন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়রা বেশিরভাগ রেড দাগ চোখ হয় এদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখো ফেস অফ বিউটি কোয়ালিটি, এই সকল বাচ্চা বা এই
এই পায়রা পুরো সাইজ ছোট হয়, পায়রা একদম ডিপে চলে যায়।
আচ্ছা, প্রত্যেকটা ম্যাড্রাস পাড়ার ওড়ান আছে তাই তো?
এই হ্যাঁ, এই আমার এই এরকমই পায়রা আমি ঘরে ঘর পরিষ্কার করছি, এখান থেকে সোজা বেরিয়ে চলে গেল, গড়িয়া টড়িয়া পার করে গেল, আবার ওই পাড়া চলে আসছে।
হুম, আচ্ছা
কোনোদিন আকাশ দেখিনি,
আচ্ছা আচ্ছা, মানে ওই বিন পড়ের বেবি জাস্ট প্রথমবার হচ্ছে।
বিন পড়ে পাড়া। কিন্তু আমি ভাবছি এটা গন্ধই চলে আসে এটা, সেটা আমার জানা নেই, সেই চলে এসছে।
আচ্ছা।
এরকম রেকর্ড আছে, আমাদের পাশে একজন পোষে, একই ব্লাডি পোষে, তারই পায়রা, সেও ওরকম খুব খুব পরিষ্কার করতে গেলে ভুস করে বেরিয়ে যায়।
আচ্ছা,
সাত দিন আট দিন পরে পায়রা এসে মরেও যায়, আবার তোমার ঠিক রিটার্ন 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 বেশিরভাগ রিটার্ন হয়ে যায়।
রিটার্নও আসে, মানে একদম এই প্রথমবার হয়ে আবার রিটার্ন আসে।
হুম,
তো দাদার কাছে, দাদার মুখে শুনে নিচ্ছ এই পায়রার জেনারেশান নিয়ে, আর কি বলবো বন্ধুরা। যাই হোক, এই হচ্ছে কোয়ালিটি বন্ধুরা, দারুণ দারুণ দারুণ। তো দাদা ম্যাড্রাস পাড়া সব বিক্রি করে দেওয়ার জন্য এই পায়রাগুলো সেল করে দেবে, নাহলে এত ভালো কবুতর কেউ সেল করবে এমনটা নয়।
একটা
শুধুমাত্র টেডি কবুতরের শখের জন্য এই কবুতরগুলো আজকে সেল করে দেওয়া হচ্ছে, তাই তো?
হুম হুম
ঠিক। দাদার কাছে আরও এক পেয়ার ম্যাড্রাস দেখবো বন্ধুরা।
একই বংশ, কোনদিন রেখে তো কাটবে
আচ্ছা আচ্ছা, একই ব্লাড লাইনের, মানে এটা কি মা ছেলে জোড়া দেয়া?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনারেশনটা আলাদা করা রয়েছে, কিন্তু এই জেনারেশন থেকে কখনো রেগদার আসবে, আবার কখনো হলুদ চোখর পিলাঙ্কর চোখর আসবে।
মানে মা ছেলে না, ওই বলতে গেলে ব্লাডটাই একই, কিন্তু এটা একটু পুরনো আর এটা একটু নতুন, একই, কিন্তু এর মা ছেলে জোড়া দিই না বেশিরভাগ।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা দেখো বন্ধুরা, কোয়ালিটি অসাধারণ, অপূর্ব কোয়ালিটি দাদার কাছে রয়েছে। দাদা কোয়ালিটি মেনটেন করে পাড়া পোষে, এটাই সবচেয়ে ভালো লাগলো দেখে আজকে।
এ বাইরে প্রচুর ফ্লাইং করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা এইখানে একটা সেট কবুতর আমি লফটের মধ্যে দেখাচ্ছি। এই কবুতরটা সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। Royal teddy quality two B নম্বর, মানে কোয়ালিটি টু মানে বি কোয়ালিটি আছে, যেটা যেটা কালেকশন করেছিল দাদা অনেক আগে। তো এই আমার ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে এবং এদের বাচ্চাও আমি দেখিয়েছি।
বেবি আছে, বেবি আছে।
হ্যাঁ, বাচ্চা খুব কম দামের মধ্যে সেল করা হবে। আর এই যে পাড়া অনেক টাকা কালেকশন করা সেই মুহূর্তে, বাট এখন দাদা কিছুটা কম করে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কিছুটা কম করে নেওয়া যাবে। এবারে বেবিরও ওড়ার গ্যারান্টি রয়েছে বন্ধুরা। এই হচ্ছে কোয়ালিটি, নর মাদা ফুললি গ্যারান্টি। দাদা এই ম্যাড্রাসের কাছে কি এর ডিম আছে, বাচ্চা ছিল?
না না, এটা হচ্ছে ওমান একশো আঠাশ ইম্পোর্ট করা ডিম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইম্পোর্টের ওই যে নিচে নিচে ইম্পোর্ট আছে, ওদের ওদের ডিম দিয়েছিলাম ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের ডিম ওখানে দিয়ে বাচ্চা করেছে তো?
হ্যাঁ হ্যাঁ, কেন এখন ম্যাড্রাস কিছু করছি না বলে ওই জন্য ওদের ডিম দেওয়া।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। তো বন্ধুরা যাই হোক, এই হচ্ছে কবুতরের কোয়ালিটি। এবং হাই ফ্লাইং যে সকল কবুতরগুলো উপরে উঠছিল ম্যাড্রাস যেগুলো, সেগুলো আমি জানি না দেখাতে পারবো কিনা। উপরে আরও কিছু ম্যাড্রাস রয়েছে, সেগুলো আমরা শখ করাবো বন্ধুরা। তো দাদার কাছে একটা ব্রিড দেখবো, দাদার হোম ব্রিডের ম্যাড্রাস।
আর যদি না বিশ্বাস হয়, আমার বন্ধু বান্ধব তো দেখেছে তো সব এদের ওড়ান।
আচ্ছা, না না, বিশ্বাসে মেলা বস্তু তর্কে বহুদূর, আবার শখের দাম লাখ টাকা, আমি অনেক ভিডিওতে বলেছি।
হ্যাঁ, এসব বন্ধু দেখেছে এসব ওড়ানো ওই পায়রা, এসব পায়রা।
তো এটা হচ্ছে ল্যাম্বার্ডি, তাই তো?
হুম, আমরা রেদ্দা রেত দাগি বলি।
ল্যাম্বার্ডি ব্রিডের, যেটা রেগদারি বলি। তো সেই কবুতর বন্ধুরা দেখো এইখানে দাদার কাছে এই যে কোয়ালিটি, এগুলো অনেক কম দামে দাদা সেল করে দেবে, তাই তো? যেহেতু ম্যাড্রাস দাদা করছে না এই মুহূর্তে, ম্যাড্রাসের লাইন থেকে বের হয়ে গেছে। তো এই কবুতরগুলো তোমরা যারা কিনতে চাও অবশ্যই শখ করতে পারো।
এর বাচ্চা নর্মালি উঠবে, মানে আমার যদি নর্মাল ধরি ছ ঘন্টা উঠবেই নর্মালি।
আচ্ছা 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 আচ্ছা
এই পায়রা কিন্তু গিরিবাজার মতন ওড়ে, দেখতে এরকম গিরিবাজার মতন কাঁপতে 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 পুরো একদম ঠেলে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই দাদার কাছে এই কোয়ালিটি নিয়ে কি বলবো, একসঙ্গে ছেড়ে দাও তো, এগুলো সেট করা এরকম।
একসঙ্গে তাহলে বিটিং করবে। হ্যাঁ জোড়া আছে,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোয়ালিটি।
এখন নেমে যাবে না, নরের সঙ্গে জোড়া আছে, বিটিং করবে একসঙ্গে, সব রেডি, আলাদা করে রেখা রাখা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আরও একটা ম্যাড্রাস, দাদা আমি আবারও বলছি ম্যাড্রাস যেহেতু রাখবে না, খুবই কম দামে সেল করে দেবে, তোমরা অবশ্যই অতি সত্বর যোগাযোগ করে কালেকশন করতে পারো। এই হচ্ছে আরও কিছু কোয়ালিটি বন্ধুরা।
পায়রাটা পায়রা লাভ দিল কিরকম করে খাল তোমাটা
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়রাটা লাভ দিল স্পিডে।
তো বন্ধুরা এই সকল কবুতরগুলো আমি দেখালাম, আর যে কবুতরগুলোর কথা বলছিলাম উঠছিল, এই যে কবুতরগুলো এই যে নামছে, একটা ল্যান্ডিং করলো, আর এই যে ল্যান্ডিং করবে। তো দাদা আজকে আপনার এখানে এসে প্রায় সারাদিন কেটে গেল, শুধু এই পায়রার ওড়া দেখতে দেখতে বন্ধুরা এত ভালো লাগছে, প্রায় সারাদিন কেটে গেল। তো বর্তমান সময় দাদা ম্যাড্রাস পায়রার মূল্য নেই বললেই চলে, তা সত্ত্বেও এত ভালো ফ্লাইং কবুতর সত্যি দেখে মন ভরে গেল দাদা, সত্যি কথা, একদম বাস্তব কথা।
এত ভালো ফ্লাইং করে, এত কিছু করে, আপনি হাটে নিয়ে যাবেন বলবে দুশো টাকা দেবো, তাহলে ওর থেকে উড়ে যা।
দুশো টাকা একদম উড়ু, হ্যাঁ সেটাই। আর সত্যি বর্তমান মার্কেটে ম্যাড্রাস পায়রা কেউ কিনতেই চায় না, এটা আমি প্রচুর জায়গায় যাচ্ছি দেখছি, ম্যাড্রাস পায়রা না চলবে না, মানে লোক এখন মানে নিজস্বতা বাদ দিয়ে ইম্পোর্টেড পায়রার পিছনে ছুটছে, কিন্তু এই পায়রাগুলোর একটা সময় মূল্য ছিল, আছে, আর সারা জীবন থাকবে।
হ্যাঁ সেটাই ছুটছে। হ্যাঁ হ্যাঁ, আগে আমরা ম্যাড্রাস পাড়ার নাম শুনলে যে হাটে ভিড় ভিড় হয়ে থাকতাম,
একদম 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 সত্যি মানুষ যত আপডেট হচ্ছে তত নিজস্ব জিনিসগুলো হারিয়ে ফেলছে, তাই না?
সেইটা সেই টেরিটা উড়ে গেছে।
আচ্ছা, কোনটা যেটা ওখানে ছিল?
হ্যাঁ
তো বন্ধুরা যে টেডিটা তখন উড়ে গেছিলো সেই যে দূরে উঠছে, জানি না রিটার্ন করবে কি না। তো বন্ধুরা দাদার কাছে প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট, এই দুটো পার্টের ভিডিও আমি করলাম। এখানে কিছু ম্যাড্রাস পাড়ার সঙ্গে সঙ্গে ইম্পোর্টেড কবুতর, দাদার হোম ব্রিড কালেকশান, যেগুলো ইম্পোর্টেড ব্লাড লাইনে যে সকল বাচ্চা দাদার বাড়িতে হোম ব্রিড করেছিল, তো সেই সকল, তো এই কবুতরের ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রচুর প্রচুর কালেকশান, এবং দাদার যে তাওয়াটাও দেখালাম, খুব সুন্দর একটা পজিশান, একদম নরেন্দ্রপুর স্টেশন থেকে পাঁচশো মিটারের মধ্যে দাদার বাড়ি নাকি, পাঁচশো মিটারের মধ্যে স্টেশন জাস্ট এই যে দেখা যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে এখানে, এই জাস্ট স্টেশন, এই যে
এই তো স্টেশন দেখা যাচ্ছে, এই তো এই তো দেখা যাচ্ছে ওই গাছটা।
আছে গাছটা থাকে।
একদম। তো যাই হোক, এত ভালো ভালো কালেকশান আমি দেখালাম। কবুতরের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আবারও আমি ভিডিও কন্টিনিউ নিয়ে আসছি তোমাদের জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমাদের চ্যানেলের পাশে থাকো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay.